বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের বলবো যে ক্রিপ্টোতে কিভাবে ট্রেড করবে, মানে আমি বেসিক্যালি CoinDCX অ্যাপটার পুরোটা বলবো, CoinDCX ফিউচারে কিভাবে ট্রেড করতে হয়। তো দেখতে পাচ্ছ সবার ফার্স্ট আমি CoinDCX অ্যাপটা ওপেন করেছি। এখানে অনেক রকম সবার আগে ইনভেস্টে চলে গেলাম। ইনভেস্টে দেখতে পাচ্ছ অনেক অপশান আছে, বিটকয়েন, ইথেরিয়াম, ডোজি। মার্কেটে দেখতে পাচ্ছ স্পট আছে, ফিউচার আছে। আমি ফিউচার ট্রেড কিভাবে নিতে হয়, বাই সেল, লেভারেজ কত নিতে হবে, স্টপ লস কীভাবে লাগাতে হবে, সমস্ত কিছু আমি তোমাদের এই ভিডিওতে বলবো। তো দেখতে পাচ্ছ সবার আগে ফিউচার অপশানে ক্লিক করলেই লেফট সাইডে দাগে তিনটে দাগে ক্লিক করলে এখানে অলে যখনই চলে যাবে, এখানে দেখতে পাচ্ছ ইথেরিয়াম, বিটকয়েন, সোলানা, এখানে সবথেকে হাই ভলিউম, এখানে যত ভলিউমে যখনই ক্লিক করবে সবথেকে হাই ভলিউম কোন কোন ফিউচারে আছে সেটা দেখতে পারবে। ঠিক রাইটে পার্সেন্টেজ রয়েছে, ঠিক এখানে যদি পার্সেন্টেজে ক্লিক করো দেখতে পাবে এখানে সবথেকে বেশি আজকের দিনে সবচেয়ে বেশি মুভমেন্ট বেশি কোনটাই হয়েছে, হাই মানে 50%, 40%। আর এটা যখন আবার ডবল ক্লিক করবে সবচেয়ে ডাউন আজকে কোনটা গেছে, 40%, 20%, 12%। তো বেসিক্যালি এখানে দেখতে পাচ্ছ সবার আগে ভলিউমে ক্লিক করে নেবে, ভলিউম সবথেকে বেশি যেটাই আছে সেটাই ট্রেড নেওয়া সবথেকে ভালো, কারণ বাই সেল পাঞ্চ না হলে অনেক অনেক মুশকিল হয়ে যায়। তো আমরা যেটাই সবচেয়ে বেশি আছে দেখতে পাচ্ছি এখানে সোলানা, বিটকয়েনে তোমাদের ট্রেড করে দেখাবো। তো দেখতে পাচ্ছ বিটকয়েন আমি এটা ক্লিক করেছি। বিটকয়েনে ক্লিক করার পরে চারটে অপশান আসে, চার্ট চলে আসে, ট্রেড, পজিশন, অর্ডার। তো এখানে সবার আগে চার্টটা দেখে নেবে। লেফট সাইডে দেখতে পাচ্ছ 5 মিনিট, এখানে টাইম ফ্রেম সিলেক্ট করতে হবে। টাইম ফ্রেম সিলেক্ট করে তোমরা যে স্ট্র্যাটেজি দিয়ে কাজ করো সেই স্ট্র্যাটেজি অনুযায়ী সমস্ত কিছু চার্ট রিড করে নিলে, করে নেওয়ার পরে ঠিক এখানে দেখতে পাচ্ছ ট্রেড, ট্রেডে গিয়ে দেখতে পাচ্ছ এখানে একটা লং আর শর্ট। লং মানে তোমরা যদি বাই করতে চাও ওপরের দিকে যাবে মার্কেট, তাহলে প্রফিট হবে। শর্ট মানে তোমরা যদি নিচের দিকে মার্কেট যায় তাহলে তোমার প্রফিট হবে। ঠিক এখানে দেখতে পাচ্ছ এখানে লেভারেজ, তুমি কত পার্সেন্ট লেভারেজ নেবে। এখানে দেখতে পাচ্ছ আমার কাছে 1000 টাকা আছে, আমি 1000 টাকা দিয়ে ট্রেড নেব। এখানে লেভারেজ দেখতে পাচ্ছ 16%। ঠিক যখনই এখানে যখনই আসবে পজিশন সাইজটা যখনই ক্লিক করবে দেখতে পাচ্ছ আমি 1000 টাকা দিয়ে 15,000 টাকা ট্রেড নিতে পারবো। দেখতে পাচ্ছ 1000 টাকা দিয়ে আমি 15,000 টাকা ট্রেড নেবো। যখনই লেভারেজ আর একটু বাড়িয়ে দেবে, ধরো 35% লেভারেজ করলে দেখতে পাচ্ছ 1000 টাকা দিয়ে আমি 30,000 টাকা ট্রেড নিতে পারবো। তো আমি বেসিক্যালি সাজেস্ট করবো লেভারেজ আন্ডার 10, মানে 10-এর নিচে রাখাটাই সবচেয়ে ভালো। তো বিটকয়েনের দাম অনেকটা বেশি, আমি সেই জন্য অন্য কয়েন দেখবো। এখানে সোলানা দেখতে পাচ্ছ, সেম সোলানার চার্টটা দেখে নেবো। আমি তোমাদের দেখানোর জন্য বাই সেল করে দেখাবো।
চার্টটা রিড করে নিলে, চার্টটা রিড করার পর ট্রেডে চলে গেলে, ট্রেডে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছ আমার এখানে ব্যালেন্স দেখাচ্ছে, এখানে 51% লেভারেজ আছে। তোমরা ম্যাক্স টু ম্যাক্স 100% নিতে পারো, কিন্তু আমি এখানে 10%-এর নিচেই নেবো যেটা বলেছিলাম। জাস্ট ক্লিক করলাম, তাও এটা হাই রিস্ক দেখাচ্ছে, ওকে করে দিলাম। দেখতে পাচ্ছ 10% হয়ে গেছে। ঠিক আমি যদি শর্ট করতে চাই এখানে টেনে দিলাম যতটা পার্সেন্ট নিতে চাই। দেখতে পাচ্ছি এখানে 5000 টাকা ট্রেড হবে 1000 টাকায়। আমি নেওয়ার আগেও আমি এখানে স্টপ লস লাগাতে পারি, কিন্তু আমি নেওয়ার পরে স্টপ লস লাগাতে দেখাবো। তো আমি এখানে দেখতে পাচ্ছি আমি এখানে ট্রেড পাঞ্চ করছি। আমি 1000 টাকা নিয়ে তোমাদের দেখাই। তো এখানে যেই ট্রেডটা পাঞ্চ করলাম, দেখতে পাচ্ছ পজিশানে আমাকে দেখাচ্ছে যে আমি এখানে একটা সোলানা শর্ট করেছি 10x leverage নিয়ে। ঠিক এখানে দেখতে পাচ্ছ অ্যাড টার্গেট আর এসএল বলে অপশান আছে। তুমি কত পার্সেন্ট স্টপ লস নিতে চাও, ধরো আমি 10 টাকা 20 টাকা স্টপ লস নেব, কত টাকা প্রফিট নেবে 1:2। ধরো আমি 20 টাকা স্টপ লস নেবো, 50 টাকা প্রফিট দিয়ে কনফার্ম করে দিলে, যখন এটা করে দেবে চার্টে গিয়ে দেখতে পাবে, দেখতে পাচ্ছ বন্ধুরা স্টপ লস লেগে গেছে। যদি মার্কেট এই জায়গায় যায়, এই জায়গা আসলেই মার্কেটে আমার স্টপ লস হিট হবে, দেন আমার এটা লস হবে। ঠিক তেমন মার্কেটে যদি এখান থেকে পড়ে এখানে আসে তাহলে আমার এখানে টার্গেট হিট হবে, মানে আমার প্রফিট হবে। যদি লস হয় 20 টাকা, প্রফিট হলে 54 টাকা। এইভাবেই অর্ডারে গিয়ে দেখতে পাচ্ছ পেন্ডিং অর্ডারে অলরেডি দেখাচ্ছে, আর এখানে গিয়ে দেখাচ্ছে পজিশানে অলরেডি 50 পয়সা, যেহেতু আমি অনেক কম নিয়েছি সেই জন্য অনেকটা কম দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ ওভারঅল পিএনএল কী দেখাচ্ছে। তো এইভাবেই যখনই আমার স্টপ লস বা টার্গেট তোমরা নিজেদের মতো করে করতে পারবে, প্লাস অ্যাডভান্টেজ এটাকে তোমরা নিজের মতো করে আপ ডাউন করতে পারবে। ধরো তোমার স্টপ লস আরও কমাতে চাও কমিয়ে নিতে পারলে, টার্গেট যদি আরও বাড়াতে চাও বাড়িয়ে নিতে পারবে, কমাতে চাইলে কমিয়ে নিতে পারবে। খুবই ইজি। আর এটার কোনো এক্সপায়ারি হয় না, তোমরা হোল্ড করে বাই বা সেল করে রেখে দিতে পারবে। একদিন দুদিন পরে ইন্টারডে করলে ইন্টারডে, তোমাদের যেটা সুবিধা হয় সেই অনুযায়ী তোমরা ট্রেড করতে পারবে। তো ক্রিপ্টো ফিউচার ট্রেড করার জন্য এইভাবেই করতে হয়। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে পাশে থেকো। এর পরের ভিডিওটাও নিয়ে আসবো, আরও স্পেশাল কীভাবে কি আরও অ্যাডভান্স ফিচার যেগুলো আছে সেগুলো তোমাদের দেখাবো।